আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ, জিকে টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স দেখুন, আমি একটি ওয়ারলেস মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। এই মাইক্রোফোনটি নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যে মাইক্রোফোনটি ব্যবহার করতেছি এটি হলো jmary কোম্পানির মাইক্রোফোন। মাইক্রোফোনটি কেনার জন্য আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছি। যমুনা ফিউচার পার্কে গিয়ে এই যে এই মাইক্রোফোনটি ক্রয় করেছি। এটি একটি jmary কোম্পানির মাইক্রোফোন। এটি হলো ডুয়েল মাইক্রোফোন, মানে দুজন কথা বলতে পারবে এবং একটি রিসিভার, সরি দুটি রিসিভার এবং একটি কানেক্টর। এটা হলো মূল মাইক্রোফোনটি, jmary কোম্পানির। ইন্ডিকেট দেওয়া আছে, চার্জিং ইন্ডিকেটর, এবং এটা এখানে টাইপ সি কেবলের একটি type C cable system, charge system রয়েছে। এবং ব্যাক সাইডে ওদের মডেল নাম্বার এবং মেড ইন চায়না এবং 8000 mAh battery রয়েছে। এটি একটি পাওয়ার ব্যাংক সিস্টেম মাইক্রোফোন। আপনি যখন কথা বলে এটার ভিতরে এগুলো রেখে দিবেন তখন এগুলো অটোমেটিক চার্জ হবে। দুইটি রিসিভার বা দুটি মাইক্রোফোন এবং একটি রিসিভার। এটা হলো মূল মাইক্রোফোন এবং বক্সটি। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি 6 মাস ব্যবহার করার পরে রিভিউটি দিচ্ছি। আমি কিনে সঙ্গে সঙ্গে রিভিউ দিতে পারতাম, আমি ব্যবহার করার পরে তারপর রিভিউ দিচ্ছি। আমার যে কথাগুলো শুনতেছেন সম্পূর্ণ এডিট ব্যতীত আমি ওই মাইক্রোফোনটি দিয়েই আপনাদেরকে ভয়েসটি দেখাচ্ছি। এই যে দেখুন, এটার সঙ্গে আপনারা ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন আইফোনে এবং মোবাইলে সরাসরি ব্যবহার করতে পারবেন। এবং সুন্দর একটি ক্লিপ রয়েছে যেটা দিয়ে আপনি মোবাইল শার্টের কলারে অথবা গেঞ্জিতে অথবা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। নিচে দুইটি কানেক্টিং রয়েছে, যখন আপনি ভিতরে রেখে দিবেন তখন অটোমেটিক এটা চার্জ হতে থাকবে। আমি কাগজগুলো ফেলে দিলাম, পলিগুলো। এই যে দেখুন, একটা হলো আইফোনের জন্য এবং একটা হলো অ্যান্ড্রয়েড ফোনের জন্য টাইপ সি। আমি এখন যে দূরত্বে আছি আমাকে কেমন শুনতে পাচ্ছেন আপনারা বুঝতে পারতেছেন। মোটামুটি আমি 30 মিটারের মতো দূরে আছি। আর ভয়েসটাও কেমন শোনা যাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। এই যে এম বাটনে যদি আমি একবার ক্লিক করি তাহলে এটা নয়েজ ক্যান্সেলিং মোড রিমুভ হয়ে যাবে, তাহলে এটার বাতিটা সবুজ হয়ে যাবে। এর আগে ছিল পার্পেল কালার, তার মানে নয়েজ ক্যান্সেলিং মোড ছিল।
আমি যদি আবার ক্লিক করি তাহলে এটা নয়েজ ক্যান্সেলিং মোডে আবার ফিরে আসবে, এবং আমি যদি জোরে ধরে রাখি তাহলে একটা বাড়ি দিয়ে আবার পার্পল কালার চলে আসবে। তাহলে এটার ভয়েসটা চলে আসবে ইকোসিস্টেমের। যারা মিউজিক করেন অথবা যারা ইসলামিক গান করেন ওদের জন্য এটা। এটার সাউন্ড সিস্টেম কেমন আপনারা বুঝতে পারতেছেন। অনেক সুন্দর একটি মাইক্রোফোন, আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি। এটা যারা সাক্ষাৎকার অথবা বাহিরে অডিও ভিডিও সাউন্ড ক্লিক করেন ওদের জন্য খুব সুন্দর একটি মাইক্রোফোন হিসেবে আমি হবে বলে আমি আশা করি। আমার প্রকৃতিটি অবশ্যই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি প্রকৃতি। আমি আসলে যেখানে আসছি অনেক বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় যেটা সাকা হাফং, এখানে আছি আমি।
এখন দেখুন, যখন আপনি এটা খুলবেন, খোলার পরে দেখুন এই যে এটা, এই যে টাইপ সি এবং এটা আইফোনের জন্য, এবং এই দুটো রিসিভার যে রয়েছে, এই দুটো রিসিভার যে রয়েছে নিচে অটোমেটিক চার্জ হওয়ার জন্য, এবং এটা থেকে অটোমেটিক চার্জ দিবে আপনি ব্যবহার করলে। কোম্পানি ক্লেম করতেছে 43 ঘন্টার মতো চার্জ যাবে, কিন্তু আমি দেখছি মোটামুটি ভালোই চার্জ থাকে, মানে আপনার চার্জ নিয়ে মোটামুটি প্যারা নেই আপনি যতই লং ড্রাইভে যান না কেন। আর কানেক্ট দেওয়ার জন্য এটা আপনি মোবাইলের ভিতরে ঢুকিয়ে এই যে এটা চাপ দিবেন, এটা চাপ দিলে দেখুন এই যে লাইটটা ইয়া করতেছে। আর যখন আপনি দেখুন, এই যে এটা দেখুন পাওয়ার বাটন অন করলে, এই যে পাওয়ার বাটন অন করলে একটি বাতি জ্বলবে, দেখুন একটি লাইট জ্বলতেছে। এটা হলো আপনার এই যে দেখুন লাইটের কালারটি দেখুন, এটা একটি পার্পেল কালারের মতো, যখন আপনি ওই যে উপর এম বাটনে ক্লিক করবেন তখন এই যে নয়েজ ক্যান্সেলিং মোড থেকে স্বাভাবিক মোডে চলে আসবে, পাশের নয়েজগুলো নিয়ে নেবে। আবার যখন আবার ক্লিক করবেন তখন নয়েজ ক্যান্সেলিং মোডে চলে আসবে। আবার যখন জোরে চাপ দিবেন, চাপ দিয়ে ছেড়ে দিবেন, তখন এটা ইকো মোডে চলে আসবে, যারা মিউজিক টিউজিক করেন ওদের জন্য। এবার বলে নেই এই মাইক্রোফোনটির প্রাইস কত। এই মাইক্রোফোনটির প্রাইস আমি যখন কিনেছি তখন প্রাইস একটু বেশি ছিল, 3200 টাকা। এখন হয়তোবা মার্কেটে শুনেছি 3200 টাকা হয়তোবা, যাই হোক 3000 থেকে 3500 টাকার মধ্যে আপনি এটা মার্কেটে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।